ওর থালা কোথায়?
বোঝো না এই ব্যাপার।
সবাই দেখতে পাচ্ছে পিছনে অতগুলো থালা, তাহলে একটা থালা কেন দিল?
তু সমঝা?
রুকো যারা, সবর করো।
So hi hello what's up guys, তো তোমরা সবাই কেমন আছো?
বলো বাবাজি।
আশা করি যে সবাই অনেক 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 ভালো আছো। তো তোমরা ভালো না থাকলেও তোমাদের ভালো রাখার জন্যই এবং বিনোদন দেওয়ার জন্যই আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি যে বন্ধুরা তোমাদের এই ভিডিওটি খুবই খুবই ভালো লাগবে।
আচ্ছা।
তাই বলছি যে বন্ধুরা প্লিজ দয়া করে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে ভিডিওটি দেখতে থাকো।
অবশ্যই
ঠিক আছে ঠিক আছে।
তো বন্ধুরা আজকের ভিডিওটি কি হতে চলেছে সেটা আশা করি যে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে আগে থেকে বুঝে গিয়েছো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হ্যাঁ বন্ধুরা, তোমরা থাম্বনেল এবং টাইটেলে যেটা দেখলে সেটাই।
মানে
আজকে আমরা দেখতে চলেছি বংরম দাদার মা স্বইচ্ছায় বা একটু চালাকি করে Prithi Mondal এবং বংরমকে একসঙ্গে এক থালায় খেতে দিয়েছে।
মানে এটা কোনো কথা?
আশা করি যে বন্ধুরা তোমরা জানোই মারা কিরকম চালাকি হয়।
মানে
ঠিক বলেছো।
হ্যাঁ বন্ধুরা, এখানেও বংরম দাদার মা সেটাই করেছে, চালাকি করে তার হবু বৌমার সঙ্গে তার ছেলেকে এক থালায় একসঙ্গে খেতে দিয়েছে।
মানে মানে
কিছু করার নেই, এটাই বাস্তব।
আচ্ছা।
হ্যাঁ বন্ধুরা, শুধু তাই নয়, তার ছেলেকে তার হবু বৌমা খাইয়েও দিচ্ছে।
মানে
আশা করি যে বন্ধুরা তোমরা বুঝতে পারছো তাহলে কি রকম টুরুলাভ হয়েছে।
অবশ্যই।
হ্যাঁ জানতামই যে তোমরা এটাই বলবে। তো বন্ধুরা যাই হোক, আমরা সেটাই দেখতে চলেছি বংরম এবং মিষ্টু রয়কে এক থালায় খেতে দিল তার মা।
ভালো বুদ্ধি।
দেখো মায়ের জল তেষ্টা হয়েছে আর জল নিয়ে লক্ষ্মী ঠাকুর লক্ষ্মী ঠাকুর লাগছে। এইটা কি মা?
জানি না।
শুধু মাংস দিয়ে খাবো, মাংস হয়েছে আর তুমি পাঁচ টাকা। আমার থালা কোথায়?
তু সমঝা?
সমঝ রহে হো?
ওর থালা কোথায়?
বোঝো না এই ব্যাপারটা।
এই একটাই থালা।
ঠিক বলেছো।
এরকম অত্যাচার করলে কিন্তু থাকবো না এখানে। একটা থালা দিয়েছে দুজনকে।
ये बड़ी अच्छी बात कही आप।
কে সবাই দেখতে পাচ্ছে পিছনে অতগুলো থালা, তাহলে একটা থালা কেন দিল?
বোঝো না এই ব্যাপারটা।
পাবলিক জবাব চাই।
बहुत तेज हो रहा है।
তো বন্ধুরা যাই হোক, আশা করি যে তোমরা এবার বুঝে গিয়েছো যে বংরম দাদার মা বংরম এবং প্রীতিকে কেমন ভালোবাসে এবং প্রীতি বংরমকে কতটা ভালোবাসে এবং বংরম প্রীতিকে কতটা ভালোবাসে।
বলো বাবাজি। অবশ্যই
আশা করি যে বন্ধুরা তোমরা এই ভিডিওতে বুঝে গিয়েছো।
এবং বন্ধুরা, তোমাদের যদি এই ব্যাপারে কোনো কোশ্চেন থেকে থাকে বা প্রীতি মণ্ডল এবং বংরামের
অবশ্যই,
মানে
ভালোবাসার সম্পর্কে বা আদার্স কোনো সম্পর্কের কোশ্চেন থেকে থাকে তাহলে বন্ধুরা প্লিজ সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাতে ভুলবে না।
অবশ্যই,
এবং বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা প্লিজ একটা লাইক করে দাও।
অবশ্যই,
এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে বন্ধুরা প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও।
অবশ্যই।
ঠিক আছে, ঠিক আছে।
ধন্যবাদ সবাই, ভালো থাকবে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার প্রীতি মণ্ডল এবং বংরামের কোনো ভাইরাল রোমান্টিক ভিডিওতে।